মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনার পারদ। ইরানের সামরিক শক্তি নিয়ে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে আন্তর্জাতিক মহলে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক গোয়েন্দা প্রতিবেদন অনুযায়ী, ইরানের হাতে এমন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি রয়েছে, যা ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে সক্ষম। তেহরান দাবি করেছে, তারা এখন এমন সুপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে লক্ষ্যে আঘাত হানতে পারে। শুধু তাই নয়, হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীগুলোকেও তারা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের শাহেদ 136 ড্রোন এবং খাইবার শেকন মিসাইল ইসরায়েলের কৌশলগত ঘাঁটিগুলোর জন্য সরাসরি হুমকি। যদিও ইসরায়েল বলছে, তাদের আয়রন ডোম এবং অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত। আমরা প্রতিটি হুমকিকে গুরুত্ব দিয়ে দেখছি, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় আছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা যত উন্নতই হোক না কেন, ইরান এমন কিছু প্রযুক্তি আবিষ্কার করছে যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম।